আজকে খুব লাক্সারিয়াস একটা bedroom set দেখাবো। মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে, আর পায়াগুলো করা আছে এক ইঞ্চি বাই তিন ইঞ্চি সলিড কাঠ দিয়ে। কালার আর পলিশটা দেখেন ভাই। এখন আসি খুব চমৎকার ড্রেসিং টেবিলটা। এখানে আপনি চুড়িগুলো রাখতে পারবেন সুন্দর করে, পার্সোনাল যে জিনিসগুলো আছে এগুলো এখানে রাখতে পারবেন। এই পাল্লাটাও খুলতে পারবেন, কিন্তু বুঝতেই পারবেন না যে আসলে এর ভিতরে কিছু আছে না, সবাই মনে করবে এটা ফিক্সড।
দেখেন উপরে
কালার ফিনিশিংটা আপনি একটু দেখান, কালার কোয়ালিটি। এই জায়গাটা একটা সিস্টেমটা আবার আলাদা একটা সিকিউরিটি রয়েছে, ধরে লাগান না কেন আপনি সুন্দর করে লাগিয়ে যাবে। আমি নর্মাল বোর্ড দিলাম না কি বোর্ড দিলাম, আপনি আমাকে ভিডিও কল দিবেন যে কোনো সময়, ফ্যাক্টরিতে বসে থেকে মাল বানাতে পারবেন, কোয়ালিটি একশো একশো নেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র কারখানায়। আর আজকে কারখানা থেকে অসাধারণ একটা bedroom set দেখাবো এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপের অনার ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন ভাই সরাসরি কারখানা থেকে?
ভাই আজকে আজকে খুব লাক্সারিয়াস একটা bedroom set দেখাবো। বরাবরের মতন প্রতি মাসে আমার একটা bedroom set launch হয়, আমি প্রত্যেকটা মাসে নতুন নতুন bedroom set তৈরি করি। তো আজকে এই ফেব্রুয়ারি মাসে যে ভালোবাসা দিবস আছে, এই ভালোবাসা দিবস উপলক্ষে যে bedroom সেটটা আমি তৈরি করছি সেই bedroom সেটটা দেখাই। হ্যাঁ, প্রথমে থাকতেছে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট,
হ্যাঁ, তারপরে থাকতেছে খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তারপরে থাকতেছে একটা চার পার্টের একটা বিশাল আলমিরা, চমৎকার।
একটা সাইড বক্স দেখেন ভিউয়ার্স, আকর্ষণীয় একটা ভ্যানিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার দেখেন।
এবং এর পাশাপাশি একটা থাকতেছে চার ড্রয়ার মিনি ওয়ার্ডরোব যেটাকে বলে, হ্যাঁ, এবং একটি ম্যাট্রেস, একটা ম্যাট্রেস।
একটা মিনি ওয়ার্ডরোব থাকতেছে দেখেন ভিউয়ার্স, একটা ম্যাট্রিক্স থাকতেছে।
এই টোটালি সাতটা আইটেম মিলে আমার এই bedroom সেটটা আজকে তৈরি করছি।
আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিন ভাই।
ভাই আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, এটা মেন রোডের সাথেই আমাদের। আপনার আজমপুরের নামে রিক্সাকে বললেই হবে, রেল লাইন পার করে কাঁচা বাজার আসলেই হবে আমাদের শোরুমে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওতে লেফট সাইডে দেখানো স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ইমতিয়াজ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
জি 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 অবশ্যই
তো এই bedroom সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই, এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। কোথাও যদি কোনো নর্মাল বোর্ড পান তাহলে পুরো ফার্নিচার আপনার বাসায় রাখে দেবেন, আমাকে এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা,
পুরো ফার্নিচার আপনার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা আছে, আর পায়াগুলো করা আছে এক ইঞ্চি বাই তিন ইঞ্চি সলিড কাঠ দিয়ে, যেন আপনার ফ্লোরটা, হ্যাঁ হ্যাঁ যেটা আপনার ফ্লোরটা যদি মোছার সময় যদি পানি লাগে বা পানি উঠে এক দুই ইঞ্চি তিন ইঞ্চি পানি উঠলেও কিন্তু আপনার ফার্নিচারটা যেন নষ্ট না হয়, এই স্ট্রাকচারটা আমি মেহগুনি কাঠ এক ইঞ্চি বাই তিন ইঞ্চি করে করছি।
সলিড, এই যে বেস বেসমেন্টে যেই হচ্ছে কাঠটা ব্যবহার করছেন
আর সম্পূর্ণ এই ভেলভেট কাপড়টা দিছি সুইট ভেলভেট কাপড়, খুবই দামি একটা কাপড়।
সুইট ভেলভেট দেখেন ভিউয়ার্স, চমৎকার দেখেন, ডোকো পেইন্ট কালার করা,
আর কালারটা করা আছে ডকুমেন্টের, হ্যাঁ এই কাপ হ্যাঁ এই কালারের কিন্তু কোড আছে, তো আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স কালারটা
হ্যাঁ খুবই চমৎকার। এই হচ্ছে খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। আপনার যে কালার আর পলিশটা দেখেন ভাই কত চমৎকার।
কত চমৎকার দেখেন ভিউয়ার্স।
আপনি একটু পলিশটা দেখেন, এটা কিন্তু লেমিনেটিং করা আছে, আপনারা আমরা পলি করে তারপরে ডেলিভারি দিই, ঠিক আছে?
আচ্ছা, পলি করে তারপরে হচ্ছে ডেলিভারি দেন।
হ্যাঁ পলি করে তারপরে দিই। আর এগুলো কিন্তু সব সলিড ফোম, কেউ যদি হ্যাঁ নর্মাল ফোম পান তারপরে আমরা বলবেন।
সলিড ফোমের উপরে দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা কালার দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
তারপরে সাইড টেবিলটা দেখেন, খুবই চমৎকার একটা সাইড টেবিল, একদম লাক্সারিয়াস, একদম মডেল, বুঝতে আসলে ফার্নিচার কিন্তু শুধু সবাই তৈরি করে, বুঝতে পারছেন, কিন্তু আসলে কোয়ালিটিটা কয়জনে মেনটেন করে, ঠিক আছে?
চমৎকার দেখেন কালারটা দেখেন।
আমার এই ফার্নিচার আপনি নিয়ে যদি পনেরো বছর না ইউজ করতে পারেন তাহলে তো আমার ব্যবসা করার দরকার নেই।
আচ্ছা, হেড সাইডটা আর লেগ সাইডটা same to same design করা থাকবে, সেম ডিজাইন।
আমি একটা ফার্নিচার, হ্যাঁ same same design সেম ডিজাইন থাকবে। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, সাইজ ছোটো বড় বা যে কোনো কালার বা কাপড় কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
এখন আসি খুব চমৎকার ড্রেসিং টেবিলটায়।
ওয়াও,
এই ড্রেসিং টেবিলটা কিন্তু অনেকেই তৈরি করছে, ঠিক আছে, কিন্তু আমার ক্যাটাগরি আর তার ক্যাটাগরির মধ্যে কিন্তু মোটামুটি অনেকটা পার্থক্য, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেকটা পার্থক্য থাকবে
আচ্ছা, এখানে যেমন ড্রেসিং টেবিলটা আমি চার ফিট বাই সাড়ে ছয় ফিট করছি, তো এর মধ্যে এখানে আপনি দাঁড়ায় থাকে আপনি আপনার যতটুকু সাজুগুজু করার এখানে আপনি সুন্দর করে বসে এখানে সাজুগুজু করতে পারবেন।
মাশাআল্লাহ,
এবং এখানে যে চুরির হ্যাঙ্গার করা আছে আপনি একটু দেখেন, এখানে আপনি চুড়িগুলো রাখতে পারবেন সুন্দর করে, চুড়িগুলো রাখে এখানে আপনার কসমেটিক ছোট ছোট কসমেটিকগুলো রাখতে পারবেন।
চমৎকার। আচ্ছা, উপরে সলিড মিরর থাকবে, মানে সলিড গ্লাস থাকবে।
হ্যাঁ, এখানে মিরর থাকবে একদম। আবার এবার ড্রয়ার, এখানে আপনার ভারী ভারী জিনিসগুলো রাখতে পারবেন।
দেখেন কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স,
এবং ছোটোখাটো গোপনীয় কিছু জিনিস আছে সেগুলো আপনি এই যে এখানে কিন্তু সুন্দর করে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন একটা গোপন ডয়ার থাকতেছে,
হ্যাঁ, এখানে আপনি সুন্দর করে পার্সোনাল যে জিনিসগুলো আছে এগুলো এখানে রাখতে পারবেন। এবং এই ড্রেসিং টেবিলটা যদি আমি সাধারণত এইভাবেই তৈরি করতাম তাহলে কিন্তু স্পেসটা অনেক কমে যেত।
একটা গোপন ডয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই জন্য আমি একটা সিস্টেম তৈরি করছি, সেটা হচ্ছে আপনি কিন্তু এই পাল্লাটাও খুলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি কিন্তু এই পাল্লাটা খুলেও কিন্তু ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স ভিতরটা কতটা গর্জিয়াস দেখেন,
আপনার কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আসলে এর ভিতরে কিছু আছে না, সবাই মনে করবে এটা ফিক্সড, ঠিক আছে? এটা টোটালি একদম একটা মানুষ দাঁড়াইলে একদম যত লম্বাই হোক না কেন, ঠিক আছে?
চমৎকার দেখেন। আচ্ছা, এটা হচ্ছে টু ইন ওয়ান হচ্ছে ভ্যানিটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে এটা দুই দুই সিস্টেমে করতে পারবেন।
টু ইন ওয়ান দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা। তারপরে আসি আলমিরাটায়। এই আলমিরাটা আমি দুইটা ক্যাটাগরিতে করছি।
বিগ সাইজের আলমিরা,
এটা হচ্ছে ড্রয়ার সিস্টেমে। এই আপনি ড্রয়ারটা খুলে এখানে আপনার ছোট বেবিদের কাপড় চোপড় যেগুলো আছে আপনি এখানে সুন্দর করে রাখে দিতে পারবেন।
নিচে ড্রয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডে তো গর্জন আছে ভাই।
হ্যাঁ, সুন্দর করে রাখে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, গর্জন গর্জন আর মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, মাশাআল্লাহ,
এবং এখানে দুটা পাল্লা দেওয়া আছে।
দুইটা পাল্লা দেওয়া আছে উপরে দেখেন, চমৎকার কালার ভিউয়ার্স,
এবং কি কালার ফিনিশিংটা আপনি একটু দেখান, ঠিক আছে? এখানে একটা শাড়ির ই পাওয়া যাবেন, এখানে আপনি শাড়িগুলো সুন্দর করে ঝুলা রাখতে পারবেন, সুন্দর সুন্দর করে এখানে আপনি ঝুলা রাখতে পারবেন।
ভিতরে বাহিরে সেম টু সেম কালার, মাশাআল্লাহ চমৎকার,
এবং এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু সেম একই সিস্টেমে।
একই সিস্টেমে থাকতেছে দেখেন ভিউয়ার্স,
আপনি একটা জিনিস দেখেন, ফিনিশিং, কালার, কোয়ালিটি, এই জায়গাটা একটা সিস্টেমটা আবার আলাদা। এটা হচ্ছে একটা ড্রয়ার এবং এর ভিতরে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, সিকিউরিটি ড্রয়ার এবং সিকিউরিটি ড্রয়ারে লক দিয়ে দিচ্ছি।
গোপন ড্রয়ার থাকতেছে। আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকতেছে দেখেন ভিউয়ার্স, গোপন ড্রয়ার।
ওখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে গোল্ডগুলো আছে এখানে সুন্দর করে রাখে দিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, উপরে নিচে ম্যাগনেট করা থাকতেছে সম্পূর্ণ ভিউয়ার্স দেখেন, চেন কবজা করা আছে
হ্যাঁ, ম্যাগনেট করা থাকবে। এবং আমার যে চেন কবজা দেখেন, এখানে কিন্তু একটা ফোঁটা বাঁকা নাই। আপনি অন্যান্য প্রতিষ্ঠানে দেখবেন যে এখানে কিন্তু ভাঁজ পড়ে গেছে, ওটা হচ্ছে পাতলাটা, ঠিক আছে?
কোথাও দেখেন,
আমার এটা কিন্তু অনেক হেভি, আপনি চেক করে নেবেন।
চমৎকার দেখেন
আপনার বাসায় যাবে এবং কি আমার ম্যাগনেট ট্যাগনেট সব কিছু একদম খুব সুন্দর করে লাগানো যায়, দেখছেন?
মাশাআল্লাহ, স্মুথ দেখেন ভিউয়ার্স, কতটা স্মুথ থাকতেছে একেবারে মাশাআল্লাহ, চমৎকার একটা আলমিরা
একদম আপনি যত জোরে লাগান না কেন আপনার সুন্দর করে লাগে যাবে, কোনো সমস্যা হবে না। এটা সাইজ আছে হচ্ছে আপনার এই পাশ থেকে এই পাশে আছে সাত ফিট, আর এদিকে আছে সাড়ে ছয় ফিট।
মাশাআল্লাহ।
চাইলে আপনি সাইজ কম বেশি করে নিতে পারবেন।
আচ্ছা, বিগ সাইজে থাকতেছে, হোল ফ্যামিলি এটা ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, বিগ সাইজের। এবং কি তালাগুলো দেখছেন ভাই, এই তালাগুলো কিন্তু অনেক দামি কালার দিচ্ছে।
খুবই উন্নত মানের তালা থাকতেছে ভিউয়ার্স,
হ্যাঁ, এটার পাশাপাশি আমি যে সাইড টেবিল সাইড ড্রয়ারটা দিছি, সাইড ড্রয়ারটা দেখেন খুবই চমৎকার, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস আপনি একটু ভালো করে দেখেন।
গর্জিয়াস একটা চার ড্রয়ার দেখেন,
আপনি যদি কাছে না আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, সবাই তো খুলে দেখায় যে আমি নর্মাল বোর্ড দিলাম না কি বোর্ড দিলাম।
ওয়াও আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মালয়েশিয়ান এমডিএফ গর্জন থাকতেছে মাশাআল্লাহ।
আপনি এখানে দেখেন, দেখছেন একদম সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং এই দেখেন গর্জন, ঠিক আছে? আপনি কিন্তু চেক করে নিতে পারবেন এবং আমি কিন্তু গর্জন দিছি কিনা আপনি কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, একেবারে।
আপনি মনে করেন যে আমি এটাতে দিছি দেখে এটাই খুলে দেখলাম, আপনি বলেন যে আমি কোনটা ড্রয়ারটা খুলবো, আমি ওইটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা ভাই, হচ্ছে ভ্যানিটি ড্রয়ারটা খুলে দেখান ভাই, ভ্যানিটি ড্রয়ারটা খুলে দেখান দর্শকদের একটু।
হ্যাঁ, ভ্যানিটি ড্রয়ারটা আমি খুলে দেখাই।
আসলে হচ্ছে গর্জনের নামে হচ্ছে এমডিএফ এর নামে অনেকে ফাঁকি ঝুঁকি দেয়।
এই দেখেন গর্জন প্লাই, ঠিক আছে? এই দেখেন গর্জন প্লাই, দেখছেন?
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা গর্জনের ফ্লাই থাকতেছে, এমডিএফ থাকতেছে মাশাআল্লাহ।
এবং এই দেখেন এমডিএফ, এই দেখেন এখানে এমডিএফ, এমডিএফ থাকতেছে। কেউ যদি একটু ধরে দিতে পারে যে এখানে নর্মাল বোর্ড ইউজ করছে, তাহলে এইগুলো। আসলে লাক্সারিয়াস ফার্নিচারগুলো যেগুলো Gulshan, D C C market, Mirpur stadium মার্কেটে যে ভালো ভালো প্রতিষ্ঠানে যে ফার্নিচার তৈরি হয়, তারা কিন্তু আমাদের কাছ থেকে নেয়। এই কোয়ালিটিগুলোই তাদের ওখানে যে আসলে দাম বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর দেখেন ভিউয়ার্স, এলো শিট দিয়ে হচ্ছে এটা এসএস শিট থাকবে
হ্যাঁ, এই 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 কাজের কথা আমি না বললেই না। আপনি যদি এটা যদি ওই স্টিলের যে শিটটা আছে, অনেকে বলে স্টিলের শিটটা ভালো, যদি আপনি স্টিলের শিটটা নেন আমাকে পাঁচ হাজার টাকা আরও কম দেবেন, কারণ ওগুলোতে আপনার হচ্ছে একটা সময় মরিচা ধরে যাবে।
দেখেন। আচ্ছা
আর আমি কিন্তু সম্পূর্ণ অ্যাক্রোলিক শিট ইউজ করছি। আপনি একটু দেখেন কতটা চমৎকার এবং কালার কোয়ালিটি, এখানে কিন্তু স্কেচ পড়বে না।
আচ্ছা, চমৎকার দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কোণা কত সুন্দর করে মিলে গেছে
হ্যাঁ, আর আমার এই ফার্নিচারে কিন্তু কোনো স্কেচ পড়বে না, আপনি যতই দাগ দেন না কেন কোনো স্কেচ পড়বে না একদম।
মাশাআল্লাহ, চমৎকার দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা বেডরুম সেট থাকতেছে।
হ্যাঁ, খুবই চমৎকার। এই টোটালি আমার বেডরুম সেটটা ফুল মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, কালারটা করা আছে ডকুমেন্টের। আপনি পনেরো বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন। এর মধ্যে বড় ধরনের সমস্যা হলে আমি রিটার্ন করে দিব, আর ছোটোখাটো প্রবলেম হলে আপনি আমাকে জানাবেন, আমি তাৎক্ষণিক সেটার ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই সম্পূর্ণ বেডরুম সেটটার অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
ভাই আমাদের অর্ডার করার সিস্টেম খুবই সহজ। আপনি আমাকে ভিডিও কল দিবেন যে কোনো সময়। ভাই আমি একজন প্রতিষ্ঠানের মালিক, আপনি যে কোনো সময় আমাকে কল দিতে পারেন, ঠিক আছে? আপনি আমাকে কল দিবেন, আমি আপনাকে ফার্নিচার দেখাবো। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি শোরুমে আসতে পারবেন, ফ্যাক্টরিতে বসে থেকে মাল বানাতে পারবেন। আর আমাদের অল্প কিছু টাকা শুধুমাত্র অ্যাডভান্স করবেন, অ্যাডভান্সটা করবেন, পুরো ফার্নিচার আপনার বাসায়, আর কোনো খরচ নেই, পুরো ফার্নিচার শিফট হবে, তারপরে ওখান থেকে আপনি আমার ড্রাইভারের কাছে টাকাটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে সামান্য কিছু অ্যাডভান্স দিলেই, আচ্ছা নামমাত্র কিছু টাকা দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করলে বাকি টাকা একেবারে,
হ্যাঁ, দিয়ে দিলে অর্ডার কনফার্ম করা লাগবে। আর মিনিমাম ভাই আমাকে দশ থেকে পনেরো দিন আমাকে সময় দিতে হবে।
আচ্ছা দশ থেকে পনেরো দিন সময় দিলে বাকিটা হচ্ছে আপনি বাসায় পৌঁছে দিবেন, সম্পূর্ণ বেডরুম সেটটা বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে বাকি টাকা আচ্ছা ডেলিভারি ম্যানের কাছে ভিউয়ার্স টাকাটা বুঝাই দিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি টাকাটা নিব ইনশাল্লাহ।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি সব ভিজিট করে নেবেন। এই বেডরুম সেটটার প্রাইস কত রাখছেন ভাই?
জি জি ভাই, এই বেডরুম সেটটার প্রাইস কিন্তু আসলে মার্কেট প্রাইস আছে এক লক্ষ পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম প্রাইস দেওয়া আছে।
আচ্ছা
আপনি যত ভালো ভালো প্রতিষ্ঠানে যাবেন তত দাম আরও বাড়বে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি চাচ্ছি যে এই ফার্নিচারটা যারা যাদের চয়েস, এটা খুব রিজনেবল প্রাইসে আমি দিব, কারণ আমি নিজের কারখানায়, আপনি দেখেন আমি কিন্তু ভিডিও করতেছি কারখানাতেই, ঠিক আছে?
কারখানা থেকে।
তো আমি সেই প্রাইসে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, কোনো কম হবে না। যদি আপনি কম দামে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কোয়ালিটি খারাপ হবে, আমার থেকে নেন আর যেখান থেকে নেন কোয়ালিটি একশো একশো নেবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা, কোনো কম হবে না, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ।
আচ্ছা
আমার ফার্নিচারে যদি কোনো কমপ্লেন থাকে সেটা আপনি আমাকে বলবেন, আমি তাৎক্ষণিক সেটা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, এক লক্ষ তিরিশ হাজার টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে cash on delivery নিতে পারবেন, নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
free delivery. জি জি
স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যদি সরাসরি সব ভিজিট করবেন ভাই, সবের লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ভাই, আমাদের সবাই আসার ঠিকানা খুবই সহজ। এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, একদম মেইন রোডের সাথেই আমার শোরুম, তার পাশেই আমার ফ্যাক্টরি।
আচ্ছা ভিউয়ার্স, ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের যেই হচ্ছে শোরুমটা, সেই শোরুম থেকে আমরা অনেক ভিডিও করি, আমার প্লেলিস্ট চেক করলে পাবেন। আর বিশ্বস্ততার সাথে কিন্তু ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র ব্যবসা করতেছে, আপনারা নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমি এই মুহূর্তে আছি ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রের কারখানায়। এখানে র ম্যাটেরিয়ালগুলো কিন্তু আমরা পিছনে দেখতে পাচ্ছি, আপনারা এসে বসে থেকে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন, একেবারে দেখে শুনে বুঝে। আর অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।